বুধ গ্রহ। বন্ধুরা, যাদের যাদের জন্মছকে বুধ গ্রহ খারাপ অবস্থানে আছে তাদের আজকে কয়েকটি টোটকা বলবো এবং যাদের ভালো অবস্থানেও আছে তারা বুধ গ্রহকে আরও স্ট্রং করার জন্য এই টোটকাগুলি করতে পারেন। যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু সবথেকে কাজে লাগবে, কারণ পুরো সমস্ত ব্যবসা সংক্রান্ত যত রকম বিষয় আছে সব কিন্তু এই বুধের অধীনে থাকে। তাই বুধ গ্রহকে স্ট্রং করতে পারলে ব্যবসায় আপনি উন্নতি করতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে বুধ গ্রহকে রাজকুমার গ্রহ বলা হয়। মনে করা হয় যেসব শিশুদের কথা বলতে সমস্যা হয় তাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ খারাপ অবস্থানে থাকে। তাই বুধ গ্রহকে সঠিক স্থানে আনা উচিত, বুধ গ্রহকে স্ট্রং করা উচিত। এবং যারা ব্যবসায়ী আছেন, যাদের ব্যবসায় উন্নতি করতে চান, ব্যবসা আরও বড় করতে চান, তাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ অবশ্যই স্ট্রং করা উচিত। তাই আপনাদের কয়েকটি টোটকা এবং উপায় বলবো, যেগুলি আপনারা ফলো করলে কিন্তু আপনাদের বুধ গ্রহ অবশ্যই স্ট্রং হবে। বন্ধুরা, বুধের রং হচ্ছে সবুজ, তাই বুধবার দিন সবুজ বস্ত্র পরিধান করা উচিত এবং সবুজ রুমাল ব্যবহার করা উচিত। বুধবার দিন সকালবেলা পাখিদের সবুজ কাঁচা মুগ ডাল খেতে দেবেন। মনে করা হয় পাখিদের সবুজ মুগ ডাল খাওয়ালে বুধ গ্রহ প্রসন্ন হয় এবং আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ আরও স্ট্রং হবে। বুধবার দিন গরুকে সবুজ ঘাসের চারা খেতে দেওয়া উচিত, তাহলে বুধ গ্রহ সন্তুষ্ট থাকবে। বুধবার দিন সকালবেলা স্নান সেরে তারপর শুদ্ধ বসনে একটি আসনের মধ্যে বসে বুধের বীজ মন্ত্র 108 বার করে পাঠ করতে হবে। এটি করলে আপনার জন্মছকে বুধ যদি খারাপ অবস্থানে থাকে তাহলে সেটি আস্তে আস্তে ভালো অবস্থানে চলে আসবে এবং আপনার জীবনে উন্নতি আসবে। প্রত্যেক দিন একটি সাদা খাতার মধ্যে লাল কালির পেন দিয়ে 108 বার রাম নাম লিখলে বুধ গ্রহ অত্যন্ত সন্তুষ্ট হয় এবং বুধের পজিটিভ এনার্জির প্রভাব আপনার জীবনে পড়ে। যাদের ব্যবসা ক্ষেত্রে কোনো সমস্যা চলছে বা ব্যবসায় লোকসান হচ্ছে, তারা বুধবার দিন সন্ধ্যাবেলা স্নান করে বুধ চল্লিশা পাঠ করবেন। তাহলে দেখবেন আপনাদের ব্যবসার যে সমস্যা চলছে বা ব্যবসায় লোকসান হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, সর্বশেষ ও সবথেকে লাভকারী উপায় হচ্ছে আপনারা প্রত্যেক দিন স্নান সেরে বিষ্ণুর সহস্রনাম পাঠ করতে পারেন। এটি করলে বুধ গ্রহ অত্যন্ত সন্তুষ্ট হয় এবং বুধ গ্রহ ছাড়াও বাকি যে গ্রহগুলি রয়েছে, যাদের অন্যান্য গ্রহের সমস্যা রয়েছে, তারাও কিন্তু এটি করতে পারেন। প্রত্যেকদিন স্নান করে বিষ্ণুর সহস্রনাম পাঠ করতে হবে। তাহলে দেখবেন আপনাদের আস্তে আস্তে যত রকম সমস্যা আছে সেগুলি আস্তে আস্তে দূর হয়ে যাবে। গ্রহের কোনো বাধা থাকলে সেটি কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।